শহীদ president Ziaur Rahman, lieutenant general Ziaur Rahman Bir Uttam ছিলেন স্বাধীনতার ঘোষক এবং Bangladesh এর নির্বাচিত রাষ্ট্রপতি। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সেনাপ্রধান এবং Bangladesh এর বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। সেই সাথে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা। প্রথম জীবন। জিয়াউর রহমান, যাকে আদর করে জিয়া বলা হয়, উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবা মনসুর রহমান ছিলেন কলকাতার একটি সরকারি বিভাগে কর্মরত একজন রসায়নবিদ। তার শৈশব কেটেছে আংশিক বগুড়ার গ্রামাঞ্চলে এবং আংশিক কলকাতায়। ভারত বিভাজনের পর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে তার পিতা করাচিতে স্থানান্তরিত হলে জিয়াউর রহমান কলকাতায় হেয়ার স্কুল ছেড়ে করাচি একাডেমি স্কুলের ছাত্র হতে হয়। তিনি উনিশশো বাহান্ন সালে সেই স্কুল থেকে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি করাচির ডিজে কলেজে ভর্তি হন। একই বছর তিনি কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন। সামরিক জীবন। জিয়াউর রহমান উনিশশো পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। তিনি সেখানে দুই বছর দায়িত্ব পালন করেন এবং উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হন। তিনি উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত সামরিক গোয়েন্দা বিভাগেও কাজ করেছেন। উনিশশো উনিশশো ষাট সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের একটি কিশোরী খালেদা খানম, যার নাম, তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আপনি জেনে অবাক হবেন, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার একটি ডাকনাম আছে যা অনেকেরই অজানা। মেজর জিয়াউর রহমানের ডাকনাম কমল এবং খালেদা জিয়ার নাম পুতুল, অর্থাৎ কমল ও পুতুল তাদের ডাকনাম। এরপর উনিশশো পঁয়ষট্টি সালের কুড়ি নভেম্বর বেগম খালেদা জিয়ার প্রথম পুত্র তারেক রহমানের জন্ম হয়। উনিশশো সত্তর সালের বারোই আগস্ট বেগম খালেদা জিয়ার দ্বিতীয় ও কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো জন্ম নেয়। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে জিয়াউর রহমান একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারান সেক্টরে যুদ্ধ করেছিলেন। প্রসঙ্গত, তার কোম্পানি যুদ্ধে বীরত্বপূর্ণ কর্মদক্ষতা এবং সর্বাধিক সংখ্যক বীরত্বের পুরস্কার পেয়েছে। তিনি উনিশশো ছেষট্টি সালে পাকিস্তানি মিলিটারি একাডেমিতে একজন প্রশিক্ষক নিযুক্ত হন। একই বছর তাকে কমান্ড কোর্সে যোগদানের জন্য কোয়েটার স্টাফ কলেজে পাঠানো হয়। উনিশশো উনসত্তর সালে তিনি জয়দেবপুর দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড হিসেবে যোগদান করেন। তিনি পশ্চিম জার্মানি থেকে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। উনিশশো সত্তর সালে দেশে ফেরার পর চট্টগ্রামের অষ্টম ইস্টবেঙ্গল রেজিমেন্ট তার সেকেন্ড ইন কমান্ড হিসেবে বদলি হন। মেজর জিয়াউর রহমান খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। স্বাধীনতা যুদ্ধে তিনি যে বীরত্ব দেখিয়েছেন তা জানুন। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ মধ্যরাতে পাকিস্তানি সামরিক বাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানের ঘুমন্ত নিরস্ত্র জনগণের উপর নির্বিচারে গুলি চালায় এবং ইতিহাসের গণহত্যা চালায়। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নৃশংস গণহত্যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। মেজর জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেন। তারপর ছাব্বিশ মার্চ বেতার কেন্দ্রের কর্মীদের সহায়তায় চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দেন। তিনি বলেন, আমি বাংলাদেশ লিবারেশন আর্মির অস্থায়ী সর্বাধিক মেজর জিয়া এতদ্বারা BANGLADESH এর স্বাধীনতা ঘোষণা করছি। সুতরাং মেজর জিয়াউর রহমানই স্বাধীনতার প্রথম ঘোষক। জিয়াউর রহমান ও তার সৈন্যরা এভাবেই মুক্তিযুদ্ধের জনসম্মুখে আসেন। মেজর জিয়া এবং তার নেতৃত্বাধীন সশস্ত্র বাহিনী চট্টগ্রাম ও নোয়াখালী এলাকাকে কয়েকদিন তাদের নিয়ন্ত্রণে রাখে এবং তারপর পাকিস্তান সেনাবাহিনীর চাপের মুখে কৌশলগত পশ্চাৎ প্রসারণ করেন, সীমান্ত অতিক্রম করে। জিয়াউর রহমান প্রাথমিকভাবে বিডিএফ সেক্টর এক এর বাংলাদেশ ফোর্সেস কমান্ডার হয়েছিলেন এবং জুন থেকে বাংলাদেশ বাহিনীর বিডিএফ সেক্টর এগারো কমান্ডার এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে দেশের স্বাধীনতা যুদ্ধের সময় জুলাইয়ের মাঝামাঝি জেড ফোর্সের ব্রিগেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। মুক্তিযুদ্ধের সময় আঠাশ আগস্ট উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান BANGLADESH এর ভৌগোলিক সীমানার মধ্যে পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে পুনরুদ্ধার করা রৌমারীতে প্রথম বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা করেন। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য জিয়াউর রহমান BANGLADESH এর দ্বিতীয় সর্বোচ্চ বীরত্ব পুরস্কার বীর উত্তমে ভূষিত হন। রাষ্ট্রনায়ক তার পূর্বে অপরিহার্য রাজনৈতিক উত্থান। নয় মাস যুদ্ধে সবচেয়ে প্রশংসনীয় কর্মদক্ষতার পর জিয়া কুমিল্লায় ব্রিগেড কমান্ডার নিযুক্ত হন। উনিশশো বাহাত্তর সালের জুন মাসে তাকে BANGLADESH এর সশস্ত্র বাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ করা হয়। উনিশশো তিয়াত্তর সালে মাঝামাঝি সময়ে তিনি একজন ব্রিগেডিয়ার এবং বছরের শেষের দিকে একজন মেজর জেনারেল হন। জিয়াউর রহমান পঁচিশ আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সেনাপ্রধান হন। খালেদ মোশাররফ যখন সাফাত জামিলের নেতৃত্বে ঢাকা ব্রিগেডের সমর্থনে তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে একটি অভ্যুত্থান ঘটায়, তখন জিয়াউর রহমান তার কমান্ড পদত্যাগ করতে বাধ্য হন এবং গৃহবন্দী করা হয়। সাত নভেম্বর সিপাহী জনতা বিপ্লব তাকে রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রে নিয়ে যান।
উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর জিয়াউর রহমানকে পুনরায় সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হয়। পরের একই দিনে সেনা সদর দপ্তরে এক বৈঠকে বিচারপতি এ এস এম সায়েমকে প্রধান সামরিক আইন প্রশাসক এবং তিন বাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়া বিমান বাহিনী প্রধান হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার জন্য একটি নতুন প্রশাসনিক কাঠামো সাজানো হয়। উপপ্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে ভাইস মার্শাল এম জি তোয়াব এবং rear admiral M H Khan. Ziaur Rahman উনিশ নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে প্রধান সামরিক আইন প্রশাসক হন, যখন বিচারপতি সায়েম তার পদত্যাগ করেন এবং শেষ পর্যন্ত একুশ এপ্রিল উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি সায়েম পদত্যাগ করলে BANGLADESH এর রাষ্ট্রপতি হন মেজর জিয়াউর রহমান। স্বপ্নদ্রষ্টা রাষ্ট্রনায়ক। রাষ্ট্রনায়ক হিসেবে দায়িত্ব গ্রহণের পর জিয়াউর রহমান সংবিধানের প্রস্তাবনায় বিসমিল্লাহির রহমানির রহিম সন্নিবেশ, অর্থাৎ পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে সন্নিবেশ করার জন্য সংবিধান সংশোধন করেন এবং একটি রাষ্ট্রপতি আদেশ জারি করেন। অনুচ্ছেদ আটের এক এবং অনুচ্ছেদ এতে সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস নীতি যোগ করা হয়েছে। অনুচ্ছেদ আটের একে সমাজতন্ত্রকে অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। অনুচ্ছেদ পঁচিশের দুয়ে এটাও বলা হয়েছে, রাষ্ট্র ইসলামী সংহতির ভিত্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক সুসংহত, সংরক্ষণ ও শক্তিশালী করার চেষ্টা করবে। উনিশশো আটাত্তর সালের একই সেপ্টেম্বর জিয়াউর রহমান নিজেকে চেয়ারম্যান করে একটি নতুন রাজনৈতিক দল BANGLADESH জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করে। উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারিতে দেশের দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বিএনপি তিনশোটির মধ্যে দুইশো সাতটি আসনে জয়লাভ করে। পহেলা এপ্রিল উনিশশো উনআশি সালের জাতীয় সংসদের প্রথম অধিবেশন আহ্বান করা হয়। নয় এপ্রিল পঞ্চম সংশোধনী কার্যকর হওয়ার পর সামরিক আইন প্রত্যাহার করা হয়। জিয়াউর রহমান আবার নির্বাচনী রাজনীতি চালু করে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে সক্ষম হওয়া সত্যি একটি বড় অর্জন এবং নেতৃত্বের চিহ্ন। BANGLADESH কে সামনে এগিয়ে নিতে হবে, এই লক্ষ্যকে সামনে রেখে জিয়াউর রহমান সংবাদপত্রের যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে গণমাধ্যমকে তথা তথ্য মাধ্যমকে মুক্ত ও নিরবিচ্ছিন্ন করে সংবাদের অবাধ প্রবাহের উদ্বোধন করেন। অর্থনৈতিক সংস্কার।
রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমানের একটি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন, অন্য একটি খাত যেটাকে অর্থনীতি বলে, Bangladesh এর জাতীয় অর্থনীতি। জিয়াউর রহমান অর্থনৈতিক নীতি প্রাইভেট সেক্টরে উন্নয়নের উপর জোর দেয়, যা আগে ছিল অবহেলিত। তিনি বিশেষজ্ঞদের একটি দলকে বেসরকারি খাতের উন্নয়নের প্রচারের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন অর্জনের উপায় এবং পরিকল্পনা করতে নিযুক্ত করেন। কৃষকদের ভর্তুকি এবং কৃষি বিপণনের মাধ্যমে কৃষি উন্নয়নের যুগের সূচনা করেন, যা কৃষিতে অধিক সমৃদ্ধিযোগ্য হয়। তিনি জাতীয়করণকৃত শিল্পগুলোকে তাদের সাবেক মালিকদের কাছে হস্তান্তর করে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। রপ্তানি খাতে উন্নয়নে তিনি প্রচলিত ও অপ্রচলিত পণ্য রপ্তানির প্রসারসহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। জিয়ার অর্থনৈতিক নীতি তাকে যথেষ্ট সাফল্য এনে দেয়। খাদ্য উপাদান এক নতুন উচ্চতায় পৌঁছেছে এবং BANGLADESH অদূর ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে। আন্তর্জাতিক ব্যক্তিত্ব। ভারত ও অন্যান্য দক্ষিণ এশীয় দেশগুলির মধ্যে সমান তালে সুপ্রতিবেশী সম্পর্ক স্থাপনের লক্ষ্যে জিয়া প্রথমে জনগণের জাতীয়তাবাদী আকাঙ্ক্ষার পুনরুত্থানের মাধ্যমে এবং তারপর আঞ্চলিক ও আন্তর্জাতিক স্তরে প্রতিপক্ষ শক্তিকে স্থিতিশীল করার মাধ্যমে অভ্যন্তরীণ পরিবেশে পরিবর্তন আনতে শুরু করেন। একইভাবে পররাষ্ট্রনীতির লক্ষ্যগুলি নতুনভাবে তৈরি করা হয়েছিল এবং পারস্পরিক বোঝাপড়া, বিশ্বাসের ভিত্তিতে শান্তি ও অগ্রগতি অর্জনের লক্ষ্যে বন্ধুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন করা হয়েছিল। আঞ্চলিক পর্যায়ে Bangladesh এর ভারতের সাথে পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপের মতো রাষ্ট্রগুলির সাথে পারস্পরিকতার যে সম্পর্ক একটি প্যাটার্ন গড়ে তুলেছিলেন, যাতে এটি শেষ পর্যন্ত এই অঞ্চলের আঞ্চলিক সহযোগিতা গঠনের দিকে পরিচালিত করে, যা স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে সব প্রান্ত থেকে এ পদক্ষেপটি প্রশংসিত হয়েছিল। উনিশশো আটাত্তর সালে নিরাপত্তা পরিষদের একটি অস্থায়ী আসনে নির্বাচিত হয় এবং জাতিসংঘের সদস্যদের কার্যক্রম সক্রিয়ভাবে জড়িত হয়। রাস্ট্রপতি জিয়াউর রহমান দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতার ধারণার সূচনা করেছিলেন, পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এই উদ্দেশ্যে তিনি পারস্পরিক যে সহযোগিতা তার জন্য একটি সুন্দর কাঠামো দাঁড় করিয়েছিলেন, যাকে আমরা সার্ক নামে চিনি। South Asian Association for Regional Cooperation ছিল তার প্রচেষ্টার ফল, সংক্ষেপে সার্ক, যা আনুষ্ঠানিকভাবে ঢাকায় উনিশশো পঁচাশি সালে চালু হয়েছিল। Bangladesh এর একজন বীর উত্তম এবং সফল রাষ্ট্রনায়ককে উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম সেনা অভ্যুত্থানে তাকে হত্যা করা হয়। ঢাকার শেরেবাংলা নগরে তাকে সমাহিত করা হয়েছে। আপনার দৃষ্টিকোণ থেকে শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান কেমন ছিল কমেন্ট বক্সে জানান।